শ্বশুরবাড়ি আসার পরে কী জিনিসই না শিখলাম, শুধু শেখা আর শেখা, এ শেখার না কোনো শেষ নেই। শুধু যে মেয়ে সকালবেলায় উঠতে পারতাম না, মা ডেকে ডেকেও কত পরে তুলতো, ঠান্ডার মধ্যে তো উঠতেই যেতাম না, কিন্তু শ্বশুরবাড়ি এসে উঠতে হবেই সকালবেলায়, ভোরবেলায় উঠে তোমার সব কাজ সারতে হবে, অন্তত বাসি কাজগুলো তো সারতেই হবে। তারপরে সকালে যদি সবাই বেরোয়, শাশুড়ির সাথে হাতে হাতে করতে হবে, যেহেতু প্রথম, পরে তো রান্নার দায়িত্ব আসবেই। তারপরে তোমার করেই যেতে হয়, মানে কোনো রকমভাবে নিজের মতো নিজে চলতে পারবো না, নিজের মতো নিজে চলা তো দূরের কথা, তোমার একটু বেশি ঘুমাতে পারবো না, বেশি একটু শুলে অসুবিধা। এই সবাই এসে বলবে এই বউটা কোনো কাজ জানে না, এই বউটা এই জানে না। কিন্তু এটা কেউ ভেবে দেখে না যে আমিও একটা পরের মেয়ে, আমিও কোনো মায়ের কাছ থেকে এসেছি, আমি কোনো কাজ বাজ শিখে আসিনি। সেটা কোনো সময় কারোর চোখে পড়বে না, শুধু দেখবে কারণ আমি বউ হয়ে গেছি, সেই জন্য কেন আমি এই কাজটা পারছি না, কেন এই কাজটা করছি না, কেন এই রান্নাটা পারবো না, কেন কিছু শিখে আসোনি, মা বাবা কিছু শেখায়নি, এটাই হচ্ছে কথা। কিন্তু হ্যাঁ, যখন শাশুড়ি মার মেয়ে এই বাড়ি থেকে অন্য বাড়িতে যাবে, তখন বলবে ওরা আমার মেয়েটাকে দিয়ে কী খাটান খাটাচ্ছে, কত কিছুই না করছে। তখন ওটা হচ্ছে ওনার মেয়ে, ওনার মেয়ে কত কষ্ট করছে। কিন্তু আমরাও যে একটা পরের মেয়ে এসেছি অন্য বাড়ি থেকে, আমরাও তো এসে আপনাদের কাছ থেকে শিখবো, সেটা তারা বুঝতে চায় না। তারা শুধু কথায় কথায় কথা শোনাবে, কেন দেরি হবে, সব কাজ তোমাদের সারতে হবে, বাসি কাজ এইভাবে চলবে না, এইটা পড়বে না, এইটা করবে না, এর সাথে এইভাবে চলতে হবে, এর সাথে এইভাবে কথা বলতে হবে। মানে শেখার কোনো শেষ নেই, শিখেই যেতে হয় শুধু। আমার স্বামীকে আমি এইভাবে মানুষ খেতে দিই, আমার স্বামীকে আমি এইভাবে সম্মান করি। কোনো সময় যদি স্বামী কিছু বলে কোনো উত্তর দেবে না, চুপ করে শুনবে। শ্বশুর শাশুড়ি কিছু বললে কোনো সময় কোনো উত্তর দেবে না, চুপ করে শুনবে। তারপরে আর একটা কথা, আমার ছেলেকে আমি কত কষ্ট করে মানুষ করেছি। হ্যাঁ, আমি জানি আপনি মানুষ করেছেন খুব কষ্ট করে। আমরা কি মানুষ হইনি, নাকি আমরা এমনি এমনি এসে গেছি বলুন তো? আমাদের বাবা মাও তো আমাদেরকে কষ্ট করেই মানুষ করে তারপরে আপনাদের কাছে পাঠিয়েছে। তাও তো আপনাদের ছেলেরা অন্য বাড়ি গিয়ে থাকে না, আর আমাদের মাদের মেয়েদেরকে অন্য বাড়ি পাঠিয়ে দিতে হয় তাদের বুকটা খালি করে। সেটা একবারও আপনারা ভাবেন না। আপনারা শুধু ভাবেন যে কি মানে এমনি এমনি এসেছি, খাওয়া এসেছি, এরকম একটা কোনো ব্যাপার। কিন্তু আপনারা আমাদের কষ্টটা বুঝবেন না। আপনারা আসার পর থেকেই শুধু পাড়ার লোকজন তো আছেই, পাড়ার লোকজন তো সবসময়, কেন তোমার বৌমা এইভাবে।